তো এটা অবশ্যই প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি তো ইউএসপি বটেই, সেটা তো নো গোজ উইদাউট সেইং। কিন্তু কৌশিকদার কন্ট্রিবিউশন is nothing less, কারণ আমি বলবো যে কৌশিকদা এই ছবিটার মানে এই সাবজেক্টটা ভেবেছিলেন এবং সে কিভাবে এক্সিকিউট করেছেন অসাধারণ সুন্দরভাবে। এবং এই ছবির পরতে পরতে অনেক ঘটনা আছে যেগুলো এত ইন্টারেস্টিংলি বেরিয়েছে, যেটা আমার মনে হয় যে প্রত্যেকটা পরিচালকের কাছে এটা একটা চ্যালেঞ্জ।
পুরোটাই কাজ করবে, পুরোটাই। আমাদের ছবি ঠিক আছে, সুরিন্দরের ছবি বা আমি পরিচালনা করেছি সবই ঠিক আছে। এর মধ্যে আরও ইম্পর্টেন্ট অ্যাক্টাররা রয়েছেন, শিলাজিৎ মজুমদার, অম্বরীশ ভট্টাচার্য, লিলি চক্রবর্তী, সুদীপ, এরা সব গুরুত্বপূর্ণ অভিনেতারা রয়েছেন। কিন্তু প্রসেনজিৎ ঋতুপর্ণা শুধুমাত্র এটা ইউএসপির বাইরে, এটা একটা হিস্ট্রি।
যে পঞ্চাশতম ছবি, এটা তো দর্শকদের ভালোবাসা এবং আমার মিডিয়া বন্ধুদের, এরা বছরের পর বছর আমাদের সঙ্গে থেকেছেন, দর্শকরা থেকেছেন, আমাদের কাজ দেখেছেন, কখনো ভালো লেগেছে, কখনো মন্দ লেগেছে, কিন্তু আবার দেখেছেন। সো আমরাও কখনো থেমে থাকিনি এবং আমার মনে হয় সবাই জানেন যে আমরা যখন প্রায় চোদ্দ বছর পরে ফিরে এলাম প্রাক্তন এবং দৃষ্টিকোণে, সে দুটো ছবি কিভাবে মানুষজন দেখেছিলেন। আমার মনে হয় অযোগ্য মানুষ অপেক্ষা করে থাকবেন।
পুরো বিষয়টা আমার কাছেও খুব বিস্ময়কর, কারণ আমিও সত্যিই জানতাম না যে আমরা পঞ্চাশতম জুটিতে মানে পঞ্চাশতম ছবিতে পৌঁছবো এই জুটি। তো সেটা আমার কাছে আমার মনে হয় যে ঈশ্বরের আশীর্বাদ এবং দর্শকের ভালোবাসা, এই দুটোই কম্বাইন।
প্রসেনজিৎ আছে, ঋতুপর্ণা আছে, প্রেম থাকবে হবে না, প্রেম থাকতেই হবে। এবং প্রেম একটা আমার কাছে খুব তরল একটা জিনিস, তাকে যে পাত্রে রাখবে সেরকম হবে। প্রাক্তন একটা অন্যরকম পাত্রে ছিল, ইন্টারেস্টিং পাত্রে, সেখানে সে এঁটে গিয়েছিল। দৃষ্টিকোণে একটা অন্য পাত্র ছিল, কিন্তু এই ছবির পাত্রটা সম্পূর্ণ আলাদা, এর আকার আকৃতি সব কিছু আলাদা। এখানে ওদের প্রেম সেইভাবে খাপ খেয়ে গেছে। এবং প্রসেনজিৎ ঋতুপার বর্তমান বয়স, তাদের ম্যাচিওরিটি সব কিছু মাথায় রেখে এই গল্পটা করা। যে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে দর্শক দেখতে চায় বাংলার, তাদের দেখতে পাবেন।
এই জুটির একটা কোথাও না কোথাও গিয়ে আমার মনে হয় একটা কনসিস্টেন্সি আছে, যেটা বোধহয় দর্শকের পছন্দ হয় এবং পরিচালকরা এই জুটির উপর নির্ভর করতে পারে। বহু আগে যখন আমরা ছবি করেছি তখন প্রযোজকরা এই জুটির উপর নির্ভর করতেন এবং জানতেন যে এই জুটি যদি পর্দায় আসে তাদের টাকা অবশ্যই ফিরে আসবে। তো কোথাও না কোথাও গিয়ে সেই একটা সেই একটা জায়গা আছে যেখানে মনে হবে যে না, এই ছবিটা হিট হবেই, মানে এরকম একটা আইডিয়া থাকতো মানুষের। এবং আজকেও প্রযোজক মানে শ্রীকান্ত বলল যে এই জুটি যখন কাজ করে তখন আমরা জানি যে সত্যি এই জুটি সুপারহিট হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তো সেই জন্যই আমি বলছি যে কোথাও গিয়ে এটা মনে হয় যে এই পুরো জুটির আবেদনটা মানুষের কাছে খুব বড়।
একটা কাপলের, একটা জুটির পঞ্চাশটা ছবি একসাথে রোম্যান্টিক জুটির, এটা এটা খুব সহজ জিনিস নয়। হ্যাঁ, এটা কেউ নায়ক নায়িকা চাইলেই হবে না, দর্শক যদি সেটা না প্রশ্রয় দেয়, চাহিদা না থাকে, এবং তাদের লাস্ট দুটো এতগুলো হওয়ার পর আটচল্লিশ উনপঞ্চাশ, মানে প্রাক্তন এবং দৃষ্টিকোণ, সেগুলো সুপার ডুপার হিট। কাজে সেক্ষেত্রে আমাদের কাছে বরং তো প্রেশার, এটা প্রেশার এইটাই যে এই যে সুনাম, হ্যাঁ, কারণ আমাদের প্রত্যেকেরই ক্ষমতা খুব লিমিটেড, পরিচালক হিসেবে আমার ক্ষমতাও খুব লিমিটেড, আমি যে প্রত্যেকবার পেরে উঠব তার তো কোনো মানে নেই, কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে আমাদের টিম এবং আমি মন দিয়ে কাজ করেছি, নতুন কিছু যাতে করা যায়, একরকম জিনিস যাতে না হয়।
সব কিছু মিলিয়ে এই ছবির একটা আলাদা ফ্লেভার তৈরি হয়েছে, এবং যেই ফ্লেভার সবসময় প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি তৈরি করে।